সুপ্রিয় দর্শক অাসসালামু অালাইকুম, KATABON PETS BD Vlog-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সবসময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট তিরিশ নং দোকান এস এন পেট শপের কিছু বিড়ালের কালেকশন। তো আজকে আপনাদের জন্য বড় একটা ধামাকা নিয়ে আসছি। তো সেটা হচ্ছে বিভিন্ন কোয়ালিটির পার্সিয়ান ক্যাট দেখাবো। যেমন আজকে আপনাদেরকে একদম ফুল ট্রিপল কোডের পার্সিয়ান ক্যাট দেখাবো, জিঞ্জার কালার আছে, অফ হোয়াইট কালার আছে। এরপর হচ্ছে আজকে আপনাদেরকে র্যাগডল বিড়াল দেখাবো, ঠিক আছে? এগুলোর দাম সম্বন্ধে সব কিছু বলে দিব, যারা সবসময় র্যাগডলের কথা বলছেন। এরপর অফ হোয়াইট কালারের কিছু বিড়াল আছে যেগুলো ছেলে এবং মেয়ে জোড়া আছে, দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। এরপর কিছু দেখাবো হচ্ছে ব্লু আইজের কিছু বিড়াল আছে, ব্লু আইজের ছেলে এবং মেয়ে সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। এরপর অফ হোয়াইট কালারের মেল আছে, অফ হোয়াইট কালারের ফিমেল আছে। এরপর হচ্ছে যেটা সবচেয়ে মানে সবার যেটা আগ্রহ র্যাগডল আর হচ্ছে এক্সট্রিম পাঞ্চের, এক্সট্রিম পাঞ্চ এটাকে বলে Exotic persian cat. তো ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওতে ডিটেলস এগুলো সব বলে দিব। এরপর কারো যদি অ্যাডাল্ট মেল লাগে তারাও যোগাযোগ করবেন। আজকে ইনশাল্লাহ সব ধরনের বিড়াল কুকুর দেখাবো।
তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকুন, কারণ আজকে খুবই ধামাকা হতে যাচ্ছে এবং কি খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে পার্সিয়ান ক্যাটগুলো দেখাবো। একদম বিশ থেকে পঁচিশটা পার্সিয়ান ক্যাট দেখাবো খুবই রিজনেবল প্রাইসে এবং হাই কোয়ালিটি যেগুলো হচ্ছে র্যাগডল, তারপর Exotic persian cat, তো সবগুলোই দেখাবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকুন, তাহলে ইনশাল্লাহ আজকে যে রিজনেবল প্রাইসগুলোতে দিব সেগুলো আপনার দামি হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের একদম ফুল ট্রিপল কোট। তো দুইটাই হচ্ছে ডল ফেসের এবং ফেসের কোয়ালিটিগুলো হচ্ছে যে লায়ন ফেস যেটাকে বলে, লোম মানে ফেসের চারোদিকে যে লোমগুলো হয় এটাকে বলে লায়ন ফেস। আর এগুলোর কালার হচ্ছে, আমার ডান হাতেরটা হচ্ছে জিঞ্জার কালার, বাম হাতেরটা হচ্ছে অফ হোয়াইট কালার। তো আমি আপনাদেরকে এক এক করে এই জন্য দেখাবো যেন আপনারা কোয়ালিটিগুলো বুঝতে পারেন। এটাকে বলে একদম full triple coat. Full triple coat মানে এর উপরে আর কোনো লোমের কোয়ালিটি নাই। তো এটার জন্য আমরা বোঝানোর জন্য বলি এটা ট্রিপল কোট। তো এটা হচ্ছে ফুল ট্রিপল কোট আর কালারটা হচ্ছে জিঞ্জার কালার, ছেলে বিড়াল, বয়স হচ্ছে দুই মাস। আর এটা আছে off white colour full triple কোটের ডল ফেসের একটি বিড়াল, এটার বয়স হচ্ছে তিন মাস। সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখান থেকে কেউ যদি নিতে চান খুবই রিজনেবল প্রাইসে দিব। সাধারণত এই বিড়ালগুলো আমরা বিশ থেকে বাইশ হাজার টাকা পিস বিক্রি করি। তো যেহেতু আমাদের এস এন পেট শপে আমার KATABON PETS BD Vlog-এর যারা নিয়মিত ভিউয়ার্স আছেন, যাদেরকে আমরা সবসময় অফার প্রাইস দিয়ে থাকি, তো এগুলোর প্রাইস রাখবো মাত্র ষোলো হাজার টাকা। মাত্র ষোলো হাজার টাকা পিস হলে এত সুন্দর ফুল ট্রিপল কোডের বিড়ালগুলো আপনারা পেয়ে যাবেন। ফুল ট্রিপল কোড হচ্ছে আপনি এখানে হাত দিলে আপনার হাত দেখা যাবে না, এরকম লোম, এটাকে বলে হচ্ছে ফুল ট্রিপল কোডের। আপনার এখান থেকে যদি কারো ভালো লাগে, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এখানে জিঞ্জার কালারও আছে, অফ হোয়াইট কালারও আছে। পার পিস যেটাই নেবেন মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা এত সুন্দর বিড়ালগুলো পাবেন। যেটা আপনার পছন্দ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠায় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। কারণ আমরা সব ধরনের কালার সবসময় অ্যাভেলেবেল নিয়ে আসি। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আজকে অনেক ধরনের ভিডিওতে বিড়াল দেখাবো, তো খুব ধামাকা আছে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটাই হচ্ছে ডল ফেসের ফুল ট্রিপল কোডের off white colour Persian cat. তো আমার হাতে দুইটা ছেলে মেয়ে এবং জোড়া আছে। তো আমি ডান হাতে যেটা দেখাতে দেখতে পারতেছেন আপনারা, এটা হচ্ছে ছেলে বিড়াল, এটার বয়স দুই মাস, ফুল ট্রিপল কোডের। আর আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার বয়স দুই মাস চার পাঁচ দিন হবে, এটা হচ্ছে ফিমেল বিড়াল। তো এখানে ছেলে মেয়ে আছে। অনেকে বলে যে একটু ছোট বড় কি ছেলে মেয়ে হবে কিনা, বিড়ালের বয়সে নিয়ে কোনো প্রবলেম নাই। আপনি এক বছরের মেলকে আপনার পাঁচ মাসের ফিমেলের সাথে জোড়া দিতে পারবেন, আবার পাঁচ মাসের মেলের সাথে এক বছরের ফিমেল দিয়েও জোড়া দিতে পারবেন। বিড়াল যখন হিটে আসে ফিমেল, তখনই আপনার ব্রিড করাতে পারবেন। তো এই জন্য বয়স নিয়ে কোনো প্রবলেম নাই। যদি আপনাদের ফুল ট্রিপল কোডের বিড়ালগুলো ভালো লাগে, স্ক্রিনে যে নাম্বার থাকবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এবং কি আজকে রিজনেবল প্রাইস দিচ্ছি, এই জন্য আপনার ছেলে নেন অথবা মেয়ে নেন, প্রাইসটা সেম রাখবো মাত্র পনেরো হাজার টাকা পিস।
মাত্র পনেরো হাজার টাকা পিসে একদম ফুল ট্রিপল করে পার্সিয়ান ক্যাটগুলো পাবেন। এরপরে কেউ দামাদামি করবেন না। এখানে এটা হচ্ছে ছেলে বিড়াল, ডল ফেসের, অফ হোয়াইট কালার, খুব সুন্দর কালারগুলো দেখতে পাচ্ছেন, খুব ইউনিক কালারগুলো। তো এটা আছে ফিমেল, এটার প্রাইসও রাখবো হচ্ছে পনেরো হাজার টাকা। যার যেটা ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। ছেলে নেন অথবা মেয়ে নেন, যেটাই নেন মাত্র পনেরো হাজার টাকা পিস রাখবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, ট্রিপল করে চার মাসের ছেলে এবং মেয়ে দুইটা বিড়াল আছে। তো আমার ডান হাতেরটা হচ্ছে ডিপ অফ হোয়াইট কালার, এটা হচ্ছে ছেলে, ডল ফেসের একটা বিড়াল, চার মাস বয়স। ওদের নভিভ্যাক ভ্যাকসিনটা দেয়া আছে, র্যাবিসটা চাইলে আপনি দিয়ে নিতে পারবেন। আর বাম হাতে যে লাইট অফ হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিমেল। তো এখানে ছেলে এবং মেয়ে দুইটা আছে, দুইটার বয়স হচ্ছে চার মাস। যদি আপনারা কেউ চান জোড়া নিতে পারবেন, কেউ চাইলে সিঙ্গেল নিতে পারবেন। তো আমি খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে বিড়ালগুলো দিব। এরপরে কেউ দয়া করে আর দামাদামি করবেন না। আপনি ফেসবুক পেজগুলোতে যদি দেখতে দেখেন, সেটা দেখতে পারবেন হচ্ছে যে ওদের প্রাইস দিয়ে আছে পনেরো থেকে ষোলো হাজার টাকা, আঠারো হাজার টাকা এরকম। তো আমি আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে পার্সিয়ান ক্যাটগুলো দিচ্ছি। সেটা হচ্ছে আপনি জোড়া পাবেন মাত্র চব্বিশ হাজার টাকা। পার্সিয়ান ক্যাট ট্রিপল কোডের ছেলে মেয়ে জোড়া পাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়। কেউ যদি সিঙ্গেল পিস নিতে চান, সিঙ্গেল দিব হচ্ছে মাত্র বারো হাজার টাকা পিস। একদম ট্রিপল কোডের চার মাসের ছেলে এবং মেয়ে, আপনি যেটাই নেন মাত্র বারো হাজার টাকা পিস দিব। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের আমি যতটুকু মনে করি খুব ধামাকা একটা অফার। মাত্র বারো হাজার টাকায় ট্রিপল কোডের ছেলে অথবা মেয়ে যেটাই নেন মাত্র রাখবো বারো হাজার টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। আর আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে রিজনেবল প্রাইসে পার্সিয়ান ক্যাট দেওয়ার চেষ্টা করি, কারণ এই জিনিসগুলো হচ্ছে শখের। আমি নিজেও একজন বিড়াল প্রেমিক, তো এই জন্য আপনারা যখন বিড়ালগুলো অনেকে পালতে চায়, অর্থের জন্য অনেকে নিতে পারে না, পালতে পারেন না, তাদের জন্য আমরা যতটুকু সম্ভব রিজনেবল প্রাইসে পার্সিয়ান ক্যাট দেই। আর আমার যারা প্রবাসী ভাইয়েরা আছে, যারা দেশের বাইরে থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন এবং ফ্যামিলির জন্য আমাদের থেকে বিড়ালগুলো আপনারা অর্ডার দিয়ে নেন। সো কে কীরকম ধরনের বিড়াল আমাদের থেকে নিয়ে কীরকম হয়েছে আপনাদের ইনশাল্লাহ আশা করব যতটুকু সম্ভব আপনারা ভালো রিভিউ দেওয়ার চেষ্টা করবেন। যদি ভালো হয়ে থাকে তো রিভিউগুলো অবশ্যই দিবেন, কমেন্টে লিখবেন কে কীরকম বিড়াল আমার থেকে নিছেন এবং আপনার বিড়ালগুলো কীরকম আছে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, কারণ আজকে আরও আনকমন জিনিসগুলো আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে তিন মাসের দুইটা পার্সিয়ান ক্যাট ফুল হোয়াইট কালারের, এবং সবচাইতে আকর্ষণীয় যে জিনিসগুলো সেটা হচ্ছে দুইটাই ব্লু আইজের। দুইটা বিড়ালই হচ্ছে ব্লু আইজের। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। আমার ডান হাতেরটা হচ্ছে ব্লু আইজের ছেলে বিড়াল, আমার বাম হাতেরটা হচ্ছে ব্লু আইজের মেয়ে বিড়াল। এখানে ছেলে মেয়ে এক জোড়া আছে ব্লু আইজের। তো যদি এগুলো কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠায় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এখান থেকে যদি ছেলে ব্লু আইজের এটা নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। আর কেউ যদি ব্লু আইজের ফিমেলটা নিতে চান, এটার প্রাইসটাও রাখবো মাত্র পনেরো হাজার টাকা। কারণ যেহেতু আজকে অফার দিব বলছি, এই জন্য ছেলে মেয়ে কোনো তফাৎ করতেছি না। আপনি যেটাই নেবেন মাত্র পনেরো হাজার টাকা পিস হলে পেয়ে যাবেন। সেটা হচ্ছে দুইটাই ব্লু আইজের পার্সিয়ান।
আপনারা আমি এক এক করে একটু ভালোভাবে দেখাই যেন আপনার কোয়ালিটিগুলো বুঝতে পারেন। দুইটাই ব্লু আইজের, আপনার চোখগুলো খুব ইউনিক এবং খুব সুন্দর। তো মিডিয়াম সাইজ আছে, তিন মাস বয়স মানে মিডিয়াম সাইজ। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। দুইটা ব্লু আইজের মেল এবং ফিমেল আছে। যদি মেল ফিমেল জোড়া নিতে চান জোড়া নিতে পারবেন, যদি সিঙ্গেল করে নিতে চান সিঙ্গেল করেও নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম ফুল ট্রিপল কোটের একটি পার্সিয়ান ক্যাট। এটা হচ্ছে ছেলে বিড়াল, বয়স হচ্ছে এক বছর প্লাস। যদি কারো বাসায় অ্যাডাল্ট ফিমেল থাকে যে জোড়া করে নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা একদম ফুল ট্রিপল কোট এবং হচ্ছে বিড়ালটা মাত্রই দোকানে নিয়ে আসছি, এই জন্য আমরা ওরকমভাবে জোড়াজুড়ি করতে চাচ্ছি না, ওকে একটু রিল্যাক্স হওয়ার জন্য রাখছি। তো যদি আপনাদের কারো এরকম ফুল ট্রিপল কোটের ছেলে বিড়ালটা আপনাদের লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা হলে এত সুন্দর একটা পার্সিয়ান ক্যাট পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে পার্সিয়ান ক্যাট একদম ট্রিপল কোডের একটা ফিমেল বিড়াল দেখাবো, যেটা হচ্ছে ব্রাউন আইজের। এটা হচ্ছে এক বছর বয়স, আপনি চাইলে ব্রিড করাতে পারবেন, এখনও ব্রিড করানো হয় নাই। যে পালতো উনি সিঙ্গেলই পালতো। তো এটা হচ্ছে অ্যাডাল্ট একটা ফিমেল, যদি কারো ভালো লাগে স্ক্রিনেতে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা হলে এত সুন্দর একটা ফিমেল পার্সিয়ান ক্যাট পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি ছেলে বিড়াল নিতে চান তারা ছেলে বিড়ালটাও নিতে পারবেন। এই ছেলেটার প্রাইস রাখবো হচ্ছে বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকা হলে হলে এত সুন্দর একটা ছেলে বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। কারণ আমরা সবসময় আমাদের এসএন পেট শপে যেটাই আনি সাথে সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো নতুন আসলে বিড়াল অনেক সময় একটু ভয় থাকে, এই জন্য আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের এক্সোটিক বিড়াল। তো এটা হচ্ছে ছেলে বিড়াল, এটার বয়স হচ্ছে নয় মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে ক্যাট ফুড আর বয়েল চিকেন খায়। তো এখান থেকে যদি কারো ভালো লাগে, আপনারা যদি আপনারা কারো যদি বাসায় অ্যাডাল্ট ফিমেল থাকে যে জোড়া করতে চাচ্ছেন তারাই বিড়ালটা নিতে পারেন। এটা ফুল এক্সোটিভ একটা পার্সিয়ান ক্যাট বাই কালার, একদম হাই কোয়ালিটির একটা বিড়াল। তো যদি কারো বাসায় অ্যাডাল্ট ফিমেল থাকে জোড়া করতে চাচ্ছেন তারা বিড়ালটা নিতে পারেন। তো এক্সোটিভের ফেসটা আপনারা যদি একটু লক্ষ্য করেন খুব সুন্দর এবং একদম ফুল পাঞ্চের হয়ে থাকে। তো এটা হচ্ছে অ্যাডাল্ট একটা বিড়াল, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এক্সোটিভগুলো সবসময় একটু এক্সপেন্সিভ হয়, এটা আপনারা সবাই জানেন। এগুলো আমরা এক লাখ এক লাখ বিশ হাজার টাকা এরকম দামে বিক্রি করি। তো এটা আমরা যেহেতু অফার প্রাইস এবং রিজনেবল প্রাইসে দিচ্ছি বলছি, তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে আশি হাজার টাকা। আশি হাজার টাকা হলে এত সুন্দর একটা এক্সোটিভ ফুল পার্সিয়ান ক্যাট পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এটার ভ্যাকসিন দেওয়া, ভ্যাকসিন সার্টিফিকেট সহ আছে। তো যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন তিরিশ নাম্বার দোকান, এস এন পেট শপ। আর আমাদের আপডেট যত কালেকশন বিড়ালগুলো নিয়ে আসি সাথে সাথে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, কারণ এর পরের টিপে আমি আপনাদেরকে র্যাগডলটা দেখাতে চাচ্ছি। যাদের র্যাগডল পছন্দ অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে র্যাগডল একটা ক্যাট। তো র্যাগডল হচ্ছে একটা ব্রিডের নাম, এটা হচ্ছে বাই কালার। ওদের লেজটা একটু কালারিং হয় আর ওদের মাথাটা একটু কালার হয়, এটাকে বলে বাই কালারের Ragdoll cat. তো আপনি যদি গুগলে সার্চ করেন বাই কালার ক্যাট, তো বাই কালার র্যাগডলগুলো সার্চ করলে আপনি অবশ্যই দেখতে পারবেন। তো যদি আপনাদের এটা কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। তো যদি কারো র্যাগডল বিড়াল লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। তো বিড়ালটা কিছুক্ষণ সময় আগে আসছে, এই জন্য একটু ভয় পাচ্ছে। তো আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এইটা র্যাগডলের সবসময় যে কালারটা হয়ে থাকে এটা হচ্ছে বাই কালার Ragdoll cat. একটা র্যাগডল আছে, শরীরের কালারটাও আপনার ওই ওর ফেসে যে কালারটা, কানটা যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা অনেক সময় হয়ে থাকে। কিন্তু আপনার যেটা বাই কালার র্যাগডল বলে, তো আপনি যদি একটু গুগলে মিলাবেন তাহলে দেখতে পারবেন যে বাই কালার র্যাগডলটা same to same carbon copy এটাই হয়ে থাকে। তো এটা হচ্ছে অরিজিনাল পিওর ব্রিডের একটা র্যাগডল বিড়াল। তো যদি আপনাদের কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে আমরা সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা পিস হলে এত সুন্দর একটা বিড়াল পেয়ে যাবেন। এটার বয়স হচ্ছে সাত মাসের একটি বিড়াল। তো এটা হচ্ছে ছেলে বিড়াল। তো যদি আপনাদের কারো র্যাগডল লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমি খামারে যেগুলো এনেছি এগুলো হচ্ছে বাচ্চা করার জন্য, ওইগুলো এখন সেল দিব না, তো এটা সেলের করার মতন আর কি, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। তো যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনেতে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটার ফেস কোয়ালিটি আর লেজের কালারটা খুব সুন্দর এবং খুব ইউনিক একটা কালার, যেটা র্যাগডলের সবসময় হয়ে থাকে। তো বাই কালার র্যাগডলটা সেম টু সেম এরকম হয়ে থাকে। যদি আপনাদের কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।